হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি স্বাগত ব্লগ চ্যানেলে স্বাগতম। তো কাপ মাছ দিয়ে হচ্ছে আমরা পুঁইশাক দিয়ে হচ্ছে চচ্চড়ি করব। তো আমরা মাছগুলো হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম প্রায় 5 থেকে 6 মিনিটের মতন। এখন একটু হালকা করে ভেজে নিচ্ছি। এভাবে আমরা কিছুক্ষণ ভেজে নেব। ভিউয়ার্স, এর মধ্যে হচ্ছে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা এবং আধা কাঁচামরিচ বেটে এই যে দেখুন ভিউয়ার্স দিয়েছি। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভিউয়ার্স, এখন হচ্ছে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা জাস্ট কালারের জন্য। পরিমাণ মতন পানি দিলাম। এখন পানি দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। যে কোনো মশলা একটু কষিয়ে নিলে কিন্তু ভিউয়ার্স খেতে ভালো লাগে। মশলার মধ্যে আলাদা একটা গন্ধ থাকে, সে গন্ধ ভাবটা থাকে না। এখন ডাটা দিয়ে দিলাম। ডাটাটা আমরা হালকা একটু লবণ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আমরা কিন্তু সেই পানিটা ফেলে দেই নাই, সেই পানিটা সহ কিন্তু দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আবার একটু। আমার মা মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না করেন। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আমরা গোল কাপ নিয়েছি বিধায় আপনাদের নিতে হবে তার কোনো মানে নাই, যে কোনো মাছ দিয়ে করতে পারেন। ঠিক প্রসেসিংটা ঠিক এইভাবেই থাকবে। আর পরিমাণ মতন হলুদ গুঁড়াও দিয়ে দিলাম আমরা এখন। এখন হলুদ গুঁড়া যেহেতু দিয়েছি আবার একটু নাড়াচাড়া করে দেব, যাতে হলুদটা ভালোভাবে মিশে যায়। এখন পুঁই শাকগুলো দিয়ে দিলাম। সবসময় যে কোনো শাকের ডাঁটাটা আগে দেবেন আর শাকটা পরে দেবেন, তা না হলে ডাঁটা সিদ্ধ হবে না, শাক সিদ্ধ হয়ে যাবে। তাই ডাঁটাটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তারপর হচ্ছে যে কোনো শাক দিয়ে দেবেন। পুঁই শাকটা মানে আমার কাছে খুব ফেভারিট। পুঁই শাক, পালং শাক, লাল শাক, লাউ শাক খুব পছন্দের, সরিষা শাক।
যদিও পুঁইশাকটা অ্যাভেলেবেল পাওয়া যায় এবং পুঁইশাক ভাজি, ঝোল, ভুনা সব কিছুতেই মজা লাগে খেতে। যদিও হালকা একটু অ্যালার্জি আছে, কিন্তু তারপরে আমরা ভোজন রসিক তো। আমি পরিমাণ মতো আবার একটু লবণ দিয়ে দিলাম। যদিও আমরা ডাঁটাটা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তারপরে ঝোলের জন্য যতটুকু লবণ দেওয়া দরকার সেটা দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি লবণটা। মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। আমরা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেই নাই, কারণ হচ্ছে তাহলে শাকের যে সবুজটা সেই সবুজটা থাকতো না কিন্তু ভিউয়ার্স। এটা কিন্তু আমি ম্যাক্সিমাম ভিডিওতে আপনাদের বলে দিই, তারপরেও আবার একটু বললাম। কাঁচা জিরা বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মিশিয়ে নেব ঝোলের সাথে। এক পাশ দিয়ে দেবেন না, চার পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন যাতে মিশে যায়। অনেক সময় দেখা যায় যে জিরে, হলুদ এগুলো থেকে যায় দলা পেকে, খেতে গেলে তখন কিন্তু খুব খারাপ লাগে। ভিউয়ার্স আমার এখন হয়ে গেছে মাশাআল্লাহ। আমি এখন নামিয়ে সার্ভিং বলে আসতেছে আপনাদের সামনে।
দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। যাই হোক, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে একটু অংশ, তবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন এবং নোটিফিকেশনে গিয়ে। তো এই ছিল আমার ভিডিওটি। আর সবাই অ্যাড সহ দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। সবার কাছে একটা রিকোয়েস্ট, আর সবার কাছে একটা রিকোয়েস্ট, ফুলফিল ভিডিওটা দেখবেন, একটু দেখে কেউ বেরিয়ে যাবেন না। সবার কাছে অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ সব সময়। আল্লাহ হাফেজ।